দর্শক বন্ধু, এবার জেলে বসে জেলে বসে রীতিমতো দুর্নীতির কাজ চালিয়ে যাচ্ছেন তৃণমূলের বিধায়ক। কোন তৃণমূল বিধায়ক? কে জেলে বসে চালাচ্ছেন এই দুর্নীতির কাজ? হ্যাঁ, অবশ্যই শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত। আগে এক বছর চার মাস জেল খেটেছেন, আবারও জেল খাটছেন, কিন্তু বহাল তবিয়তে আছেন পার্থ চ্যাটার্জির মতো। পার্থ চ্যাটার্জি তিন বছর চার মাস, মানে প্রায় সাড়ে তিন বছর জেল খেটেছেন। সাড়ে তিন বছর ভালোই ছিলেন। সাড়ে তিন বছর যখন মনে হয়েছে খিচুড়ি খেয়েছেন, ইলিশ মাছ ভাজা সহযোগে, যখন ইচ্ছে হয়েছে কচি পাঁঠার মাংসের ঝোল খেয়েছেন, ফোনে সবার সাথে যোগাযোগ রেখেছেন। তো পশ্চিমবঙ্গে জেলে থাকলে তৃণমূলের বিধায়ক, নেতা, মন্ত্রীদের দুর্নীতির দায়ে জেলে গেলে তারা বাইরে যতটা আছেন তার থেকে জেলেই বেশি ভালো আছেন। এ তো গেল প্রথম ধাপ। এরপরে দ্বিতীয় ধাপটা শুনলে আপনারা আরও অবাক হবেন দর্শক বন্ধু। তবে এই ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা পুরোটা জানতে পারবেন না। যদি পুরো ভিডিওটা আপনাদের জানতে হয় বিষয়টা এবং এই তথ্যটা, এই খবরটা জানতে হয়, তাহলে স্কিপ না করে দেখুন, পুরো ভিডিওটা দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর সকাল সকাল একেবারে লেটেস্ট আপডেট, ব্রেকিং নিউজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে বিধাননগর বার্তা, এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক বন্ধু, কি বলবো বলুন, আমাদের কথা বাদ দিন, আমরা তো সংবাদ পরিবেশনা করি। বিরোধী দল যারা আছে তাদের কথাও বাদ দিন, তারা তো বিরোধী দল, তারা বলতেই পারে। সাধারণ মানুষ তারাও নয় ভুল বলছে, বাদ দিলাম। কিন্তু খোদ তৃণমূলের বিধায়ক, খোদ তৃণমূলের বিধায়ক তিনি এবার দাবি জানালেন ইডি এবং সিবিআই এর কাছে যে এতদিন তো অনেক চুনোপুটি ধরেছেন, এবার বড় মাথাকে ধরুন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলতেন না যে পার্থ কেষ্ট চুনোপুটি, পার্থ কেষ্ট চুনোপুটি, আসল মাথা হাওয়াই চটি। দেখুন, কোন হাওয়াই চটি, কি কোম্পানির হাওয়াই চটি, কীরকম হাওয়াই চটি, এটা আপনারা ভালো জানেন। আমি সে বিষয়ে কিন্তু বলতে পারবো না, কারণ আমি হাওয়াই চটি পড়ি না, আমি হাওয়াই চটি বলতে পারবো না। কিন্তু বিরোধী দলনেতা তিনি কিন্তু এখনও বলেন, আগেও বলতেন, বারবার বলেন শুভেন্দুবাবু কি বলেন যে পার্থকেষ্ট চুনোপুটি বলেছে, আপনারা শুনেছেন তো সমস্ত সভা থেকে, বিভিন্ন পথসভা থেকে বিভিন্নভাবে তিনি বলেছেন, সরব হয়েছেন। আজকে তার কথায়, আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় রিফ্লেকশন বা প্রতিফলন শোনা গেল তৃণমূলেরই আরেকজন বিধায়ক তার মুখে। এই মহামান্য বিধায়ক তিনি এখন এই বড় কেদ্দার, এই বড় এই দুর্নীতিবাজ, দুর্নীতির নায়ক, তবে ওনাকে মহানায়ক বলা যাবে না। উনি বলছেন আমার আমি তো চুনোপুটি, উনি এটাই বলতে চাইছেন। ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করব, শোনাবো আপনাদের, কিন্তু তার আগে যেটা বলার সেটা হচ্ছে মাননীয় তরুণজ্যোতি তিওয়ারি, হাইকোর্টের মাননীয় আইনজীবী এবং রাজ্য বিজেপির যুব মোর্চার সহসভাপতি, তিনি সোশ্যাল মিডিয়া ওয়ালে যেটা পোস্ট করেছেন তার বক্তব্যটা কি আপনাদের বলি। মাননীয় তরুণজ্যোতি তিওয়ারি তিনি বলছেন যে গতকাল থেকে এই রেকর্ডটা ভাইরাল হয়েছে, কি না জেলে বসেও, জেল কত সেফ ভাবুন, পশ্চিমবঙ্গে যদি তৃণমূলের নেতারা মন্ত্রীরা জেলেও যান তাহলেও কোনো অসুবিধা নেই, একেবারে জেল কিন্তু সেফ জোন সব দিক থেকে, আরামদায়ক জায়গা। মানে বাইরে তবু পার্টির হয়ে তো খাটতে হয়, তৃণমূলের সভা সমিতি এখানে সেখানে যেতে হয়, এখানে জেলে বসলে কোনো চিন্তা নেই, ভালো মন্দ খাও, টিভি দেখো, মোবাইল দেখো, যাকে দরকার ফোন করো, সব কিছু ফেসিলিটি is available, সমস্ত ফেসিলিটি অ্যাভেলেবেল। সুতরাং বাড়ির থেকেও এমএলএ হয়ে বাড়িতে যত না পরিশ্রম খাটনি বা যত না আরাম, তার থেকে বেশি জেলে বেশি আরাম এই পশ্চিমবঙ্গে জেলে গেলে। তবে হ্যাঁ, সবার জন্য নয়, যদি তৃণমূলের নেতা মন্ত্রী এমএলএ হয়। দেখুন, জেলে বসে ফোনে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন মাননীয় জীবন কৃষ্ণ সাহা। পশ্চিমবঙ্গের জেলে তিনি বেশ ভালোই আছেন, লিখছেন কে তরুণজ্যোতি তিওয়ারি, এবং সেখানে বসেও কাজ চালিয়ে যাচ্ছেন। ডাব্লিউবিসিএস এর ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও তার অবদান আছে, সেটাও জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। তিনি ইডিকে সিবিআইকে অনুরোধ করছেন, এই জীবন কৃষ্ণ সাহা তৃণমূলের এমএলএ, আরে আমি তো এক বছর চার মাস জেল খেটেছি, আবার না জানিয়ে ভোর ভোর আমার বাড়িতে চলে এসেছি ইডি সিবিআই, আরে বড় মাথাকে ধরো বলবে তো। কাকুর ভয়েস স্যাম্পেল পেয়ে গেল কালীঘাটের কাকু। তিনি বলেছিলেন আমার বসকে কেউ ধরতে পারবে না, সত্যিই তাই, দেখুন ধরতে পারেনি। তার এই ব্যর্থতা কার? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এক্স জাস্টিস, এখন তিনি তমলুকের বিজেপির এমপি, মিথ্যে বলেছিলেন, ভুল বলেছিলেন, গায়ে লেগেছিল বিজেপি নেতাদের, ভুল বলেননি। দেখুন, প্রয়োজন ছিল এটার, এটার প্রয়োজন ছিল এবং প্রয়োজন আছে। বিজেপি কে নিয়ে মানুষের যে সন্দিহান সেটাকে দূর করতে হবে। মানুষ দেখতে চায় বড় মাথা ধরা পড়েছে, তাই সেটিং তত্ত্বটা মানুষের মাথা থেকে সেদিন যাবে যেদিন এই বড় মাথা ধরা পড়বে। এবং এই বড় মাথা ধরার ব্যাপারে শুভেন্দু অধিকারীও সরব, তিনিও বারবার চাই বলছেন, বারবার বোঝাচ্ছেন, কিন্তু জানি না কোন অজ্ঞাত কারণে এই বড় মাথারা বেঁচে যাচ্ছেন এবং তাদের ধরা হচ্ছে না। এবার বিরোধী দল নয়, কংগ্রেস, সিপিএম, বিজেপি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা নয়, খোদ তৃণমূলেই তৃণমূলেরই বিধায়ক যিনি জেলে যিনি জেলে আছেন এখন, মুর্শিদাবাদের বড়োয়ার যিনি বিধায়ক, তিনি বলছেন আরে এক বছর চার মাস তো জেল খাটলাম, আবার আবার ধরে নিয়ে গেল, আরে সিবিআই ইডি একবারেই নিয়ে যাক, আর ভোর ভোর চলে আসছে, খবরও পাচ্ছি না। মানে উনি খবর পাচ্ছেন না সিবিআই ইডি ধরতে আসলে, কারণ উনি তৃণমূলের সাধারণ একজন বিধায়ক। আর উনি তো চাকরি দুর্নীতির ক্ষেত্রে উনি খালি যতটুকু জেনেছি, যতটুকু জানা আপনারা জানেন, উনি বড় মাথাকে সাহায্য করেছেন এবং সেখান থেকে উনি যোগান দিয়েছেন, ঠিক আছে, চাকরি প্রার্থীদের থেকে মালপত্র নিয়ে বা অন্যান্য কিছু সেগুলো নিয়ে গিয়ে তিনি যোগান দিয়েছেন বড় মাথার কাছে। তা উনি এবার দাবি করলেন, এবার জীবন সাহা সোচ্চার তৃণমূল বিধায়ক, যে বড় মাথাকে ধরতে হবে। আর এই বড় মাথাকে সেটা সেটা তো ইতিমধ্যেই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল ওই টেস্ট করে তো চলে এসেছে, ফরেন্সিক টেস্ট হয়ে জানা জানা হয়ে গেছে সিবিআইয়ের কাছে, সিবিআই এটি জেনে গেছে, কিন্তু এখনও বড় মাথা ধরাও পড়েনি, জানাও নেই। কিন্তু আজকে সেটাই আপনাদের শোনাবো যে কি বলছেন জীবন সাহা, তৃণমূল বিধায়ক। তিনি এবার দাবি করলেন যে বড় মাথাকে ধরার, বড় মাথাকে ধরার দাবি তৃণমূলের বিধায়কের। দেখুন এবং শুনুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন।
থেকে বেরালাম, আবার এক একই কেসে আবার
হুম। এক বছর হলো গো পুজো তো।
হ্যাঁ, এক বছর চার মাসে এক এক বছর চার মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এখানে যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্টে পাস বা কিছু পেলি ধর,
হুম।
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো ধর।
স্যার, স্যার, স্যার কেমন আছেন স্যার? স্যার শাশ্বতী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো? আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু এক কেসে বারবার।
হ্যাঁ সেটাই তো, আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাইলাইট
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই তো সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো, ওরা এলে কি খবর দিয়ে আসে? হ্যাঁ, একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা। হুম, হুম, হ্যাঁ সত্যি বাবা,
সকাল
হ্যাঁ,
মানে মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল ছটার সময় যেয়ে হাজির।
যাচ্ছে তাই একবারে, মানে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যা তা যা তা যা তা জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এটা স্যার, এটা এটা স্যার করে আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন।
ভালো হলো, ভালো হলো। হুম, এক বছর চার মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার এক একই কেসে আবার
হুম। এক বছর হলো গো পুজো তো।
হ্যাঁ, এক বছর চার মাসে এক এক বছর চার মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এখানে যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্টে পাস বা কিছু পেলি ধর,
হুম।
স্যার কেমন আছেন?
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো ধর,
স্যার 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 কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্যসাথী হ্যাঁ।
আর কেমন থাকবো বলো আর।